মাত্র 250 টাকায় কিভাবে আপনার রুমের সিলিংটাকে সুন্দর করে সাজাবেন সেটাই আজকে দেখাবো। আজকে অনেকগুলো সিলিং ডেকোরেশন দেখাবো, সো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক ইউনিক সিলিং আমরা দেখিয়ে থাকি। আর কম খরচে কিভাবে কোথা থেকে আপনারা এই ডিজাইনগুলো করতে পারবেন সেগুলো সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কিছু সিলিং ডেকোরেশন, যেগুলো দেখলে আপনারও ভালো লাগবে। কারণ আমরা প্রতিনিয়তই ট্রাই করি নিত্য নতুন ডিজাইন আপনাদেরকে দেখাতে, যাতে আপনারা এই ডিজাইনগুলো পছন্দ করে আপনার বাড়িতেও সুন্দর করে সাজাতে পারেন। তো এই ডিজাইনগুলো কিন্তু সবই করেছে স্বপ্ন ছোঁয়া জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। তারা কিন্তু সারা বাংলাদেশে এই ডিজাইনগুলো করে থাকে। সো আপনিও চাইলে রিজনেবল প্রাইসে এই ডিজাইনগুলো করতে পারেন। তো আমরা সিলিংয়ের প্রাইসটা একটু বলে দিই। যারা ফুল সিলিং করতে চান, একদম ফুল সিলিং, এগুলো কিন্তু প্রাইস কালার ছাড়া মাত্র 250 টাকা, এবং যদি রং সহ করেন তাহলে কিন্তু মাত্র 280 টাকা। এখানে দেখেন ডিজাইনটা কত সুন্দর এবং নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়েছে, নিখুঁত হাতে। মার্কেটে অনেকেই কাজ করে, কিন্তু যারা আসলে লং টাইম ধরে এই কাজের সাথে আছে তাদের ফিনিশিং সবসময় ভালো হয়। সো আপনারা কাজ দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কাজের ফিনিশিং কতটুকু সুন্দর। এবং প্রাইজের ব্যাপারে কিন্তু কোনো কিছুই ফিক্স না, আপনারা অবশ্যই আলোচনা করতে পারবেন। ফোন নাম্বার দেওয়া আছে, যারা প্রবাসে আছেন তারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের সাথে আপনার বাড়ির কতটুকু জায়গা আপনি কাজ করবেন সব কিছু মিলিয়ে আলোচনা করে তারপর হচ্ছে আপনার বাড়িটাকে সুন্দর করে সাজাতে পারবেন। আর এই কাজের ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথম আগে থেকে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনাদের কাজ শুরু হবে, কাজ মালামাল নিয়ে যাবে, কাজ শুরু করবে, এরপরে স্টেপ বাই স্টেপ আপনি তাদেরকে টাকা দিলে তাদের আপনার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি কিন্তু আপনারা দেওয়ালেও ডিজাইন করতে পারবেন। দেওয়ালের ডিজাইনগুলোর প্রাইস কিন্তু অনেক রিজনেবল। আর যারা ওয়াল ক্যাবিনেট করতে চান বা জিপসাম দিয়ে টিভি ক্যাবিনেট করতে চান, এগুলোর প্রাইসও কিন্তু খুবই সীমিত। আমরা জিপসাম আপনার যে ক্যাবিনেটগুলো, এগুলো কিন্তু দেখা গেছে 15 থেকে 20 হাজার টাকায় ফুল কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে আছে বোর্ড দিয়ে টিভি ক্যাবিনেট করা। বোর্ড দিয়ে টিভি ক্যাবিনেট করলে আপনার প্লেন এরিয়াগুলো 800 টাকার মতো লাগতে পারে, প্লেন বলতে ক্যাবিনেট ছাড়া। আর ক্যাবিনেট সহ করলে গর্জনের কাঠ দিয়ে সেক্ষেত্রে কিন্তু আপনার পড়তে পারে 1400 টাকা। বললাম প্রথমেই যে আলোচনার সুযোগ আছে, প্রত্যেকটা কাজেরই আলোচনার সুযোগ আছে। দেখেন প্রত্যেকটা বাড়ি কত সুন্দর করে সাজানো হয়, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকে। এবার আপনাদেরকে জানাবো যে এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কী থাকে। প্রত্যেকটা জিনিসেরই গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, এটারও আছে। এটা যে সিলিংয়ের গ্যারান্টি আপনারা কিন্তু 30 বছরের পাবেন। যেহেতু জিপসাম সাধারণত কিছুই হয় না, শুধু রংটা হয়তো বা একটু লং টাইমে ফ্যাকাশে হয়ে যেতে পারে, আপনারা নতুন করে যে কোনো ধরনের রং করতে পারবেন। এখানে কাঠ মানে বোর্ডের এবং সিলিংয়ের দুই ধরনের কম্বিনেশন আছে। এখানে দেখেন আবার সিলিং ডেকোরেশন করা আছে। এগুলো কিন্তু আপনার যেগুলো জালি কাটিং দেওয়া, জালি কাটিংয়ের খরচটা একটু বাড়তে পারে। আর বাকি যে কাজগুলো আছে এগুলো কিন্তু প্রাইস কমই থাকবে। সো আপনার নির্দ্বিধায় তাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করতে।